তিন বেস্ট ফ্রেন্ড একবার তাদের জীবনে থাকা গার্লফ্রেন্ড আর বউয়ের অত্যাচার থেকে বাঁচতে এমন একটা দুনিয়ায় চলে আসে যেখানে শুধুমাত্র তারা তিনজনই ছেলে। আর দুনিয়ার কোনো মেয়ে যদি তাদের কোনো কাজ করতে বলে তাহলে তাদেরকে অবশ্যই সেই কাজ করতে হবে, কারণ মেয়েদের কোনো আদেশ যদি তারা অমান্য করে তাহলে তারা চলে যাবে পুরো পুরুষদের রাজ্যে, যেখানে আবার একটা মেয়েও থাকবে না। কি শুনতে একটু অদ্ভুত লাগছে তাই না? অদ্ভুত হলেও কিন্তু এটাই সত্যি। তো শক্ত হয়ে বসে পড়ুন, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক অদ্ভুত মুভির গল্প যার নাম অল because of main. গল্পটা শুরু হয় একটা রেস্টুরেন্টে, যেখানে আরমান নাম করে একটা ছেলে তার গার্লফ্রেন্ডের সঙ্গে বসে খাবার খাচ্ছিল। হঠাৎ করেই কোত্থেকে একজন অচেনা মানুষ তাদের টেবিলে এসে জয়েন করে। এরপর সে তার মেয়েকে ফোন করে বলে, আমি মাত্র তোমার হবু বরের সঙ্গে দেখা করেছি। অথচ আরমান তো সেখানে তার গার্লফ্রেন্ডের সঙ্গেই বসেছিল। তো পরিস্থিতি বেগতিক দেখে হঠাৎ করেই দৌড়ে পালিয়ে যায় সে। অন্যদিকে আমরা টর্সন নামের আরেকজন লোককে দেখতে পাই, যে বাসায় ফিরে এসে অনেক খুশি মনে তার ওয়াইফ এলিনাকে বলছে যে আমি আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি উপলক্ষে তোমার জন্য একটা গিফট কিনেছি। এটা শুনে এলিনা বেশ খুশি হয়ে যায়, কারণ সে মনে করেছিল যে তার হাজব্যান্ড হয়তো তার জন্য একটা গাড়ি কিনেছে। কিন্তু একটু পরেই দেখা যায় যে সেটা একটা ওয়াশিং মেশিন। আর এটা দেখে তো এলিনা একটু হতাশই হয়ে যায়। এরপর যখন তার হাজব্যান্ড টাকা পে করতে যাবে তখন দেখতে পায় যে তার টাকাটা সেখানে নেই। লিনা তখন বলে, ওই টাকাটা তো আমি আমার ড্রেস কিনতেই খরচ করে ফেলেছি। এরপর এলিনা তার হাজব্যান্ডকে শুনিয়ে শুনিয়ে বলে, আমার বান্ধবীর ইউনিভার্সিটিতে তার হাজব্যান্ড তাকে ইউরোপের একটা ট্যুর দেবে, আর তুমি কিনা আমার জন্য একটা ওয়াশিং মেশিন কিনে এনেছো। আর ঠিক ওই সময়ে আরমান টর্সনকে কল দেয়, আর টর্সন তার ওয়াইফের সামনে এমন ভাব করে কথা বলে যে তার গার্লফ্রেন্ড তাদের সম্পর্ক নিয়ে অনেক বেশি জেলাস হয়। এরপরই টর্সন এলিনাকে বলে, আমার অনেক ক্ষুধা লেগেছে, যাও আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। এবারে এলিনা টর্সনকে তার সেই ফ্রেন্ডের হাজব্যান্ডের কথাই বলে যে তার ওয়াইফকে দিয়ে কোনো রান্নাবান্নাই করে না, আর খাবার সবসময় বাইরে থেকেই অর্ডার করে নিয়ে আসে। এটা শুনে তো টর্সন এক প্রকার রাগ করে, মানে বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। তো এরপর টর্সন বাইরে বেরিয়ে দেখতে পায় যে আরমান একটা ময়লার বড় বালতির পেছনে লুকিয়ে আছে। আরমান মনে করেছিল যে টর্সন তাকে তার বাড়িতে আশ্রয় দেবে, কিন্তু এলিনার কথা চিন্তা করে টর্সন বলে যে না, বাসায় যাওয়া ঠিক হবে না, চলো আমরা বাইরে কোথাও গিয়ে বসি। এরপর তার একটা ট্যাক্সি ডাকে, কিন্তু ট্যাক্সি ড্রাইভারের সাথে তখন তাদের দুজনের ভাড়া নিয়ে আবার বাকবিতণ্ডা শুরু হয়। এরপর কিছুক্ষণ ভাড়া নিয়ে বার্গেনিং করে অবশেষে ট্যাক্সি ড্রাইভার তাদেরকে সেখান থেকে নিয়ে যায়। এরপর গাড়ি দিয়ে যাওয়ার সময় আরমান টর্সনকে রেস্টুরেন্টে ঘটে যাওয়া সেই ঘটনাটা বর্ণনা করে, মানে তার গার্লফ্রেন্ডের বাবার সঙ্গে তার কিভাবে দেখা হয়ে গিয়েছিল। তখন টর্সন তাকে বলে যে অনেক তো হয়েছে, এখন এগুলো বাদ দে, বিয়ে করে জীবনে একটু সেটেল হয়ে যা, আর কতই বা মেয়েদের সঙ্গে তুই এভাবে খেলা করবি, আমাকে দেখ আমি কতটা হ্যাপি ম্যারিড। এদিকে টর্সন যেই বাড়ি থেকে বেরিয়ে এসেছে এটা তার ওয়াইফকে জানায়নি, কারণ সে তো ময়লা ফেলার কথা বলে বাড়ির বাইরে এসে তার বন্ধুর সঙ্গে ক্যাফেতে চলে যাচ্ছে। তাই সে তার ওয়াইফকে ফোন করে বলে যে আমি একটু বাড়ির বাইরে এসেছি, আর যেই ওয়াশিং মেশিনটা তার জন্য কিনেছে তার অনেক প্রশংসা করতে শুরু করে। সে বলে, তুমি ওটাতে অনেক ভালোই কাপড় চোপড় ধুতে পারবে। কিন্তু এলিনা তো ছিল তার নিজের ধ্যানে, মানে সে মুখ বাংলা পাঁচের মতো করে বসেছিল। তখন সে তার হাজব্যান্ডকে আবার টিটকেরি মেরে বলছিল, যদি ওয়াশিং মেশিনে তো ভালোই লাগে তাহলে যাও ওয়াশিং মেশিনকে বিয়ে করে তার সঙ্গেই সংসার করো, আমাকে তোমার লাগবে না। টর্শনে তার ওয়াইফের সঙ্গে কথা বলার ধরন শুনে ট্যাক্সি ড্রাইভার টিনা মনে করে যে বিয়ে না করে আমি বেশ ভালোই করেছি, আমি আমার গাড়ির সঙ্গে অনেক ভালোই আছি। তো এরপরে হঠাৎ তাদের গাড়িটা ট্রাফিকে আটকে যায়, আর তখন তারা রাস্তায় পিঙ্ক কালারের একটা গাড়ি দেখতে পায়, আর সেখানে সুন্দরী একটা মেয়েও ছিল। আসলে ওই পিঙ্ক কালারের গাড়িটা এই মেয়েটার, কিন্তু সে বুঝতে পারছে না যে তার গাড়িতে আসলে কি সমস্যা হয়েছে। মেয়েটা তখন তাদেরকে সাহায্য করার জন্য বলে, কিন্তু তারা তিনজন কেউই গাড়ি থেকে নামে না, উল্টো মেয়েটাকে অ্যাভয়েড করে সেখান থেকে চলে যায়। এরপরই তাদের গাড়িটাকে আবারও পুলিশ ধরে, কারণ ড্রাইভারের যে ড্রাইভিং লাইসেন্সটা ছিল সেটা অলরেডি এক্সপায়ার হয়ে গিয়েছিল। তাই পুলিশ অফিসার তাদের গাড়িটাকে বাজেয়াপ্ত করে সেখান থেকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর এই ঘটনায় টর্শন প্রচণ্ড রেগে যায়। এরপর তারা তিন বন্ধু মিলে ওখানে আর একটা গাড়িতে লিফটের জন্য অপেক্ষা করতে থাকে। তো দেখা যায় রাস্তায় তারা যেই পিঙ্ক কালারের গাড়িটাকে ইগনোর করে চলে এসেছিল সেই মেয়েটাই ট্যাক্সি নিয়ে সামনে চলে আসে। ওই মেয়েটাকে দেখে তো তারা বেশ লজ্জা পেয়ে যায়। তখন ওই মেয়েটা বলে, আমি সাধারণত কোনো ছেলেদেরকে আমার গাড়িতে তুলি না, কিন্তু তোমাদের দেখে মনে হচ্ছে সত্যিই তোমাদের সাহায্যের প্রয়োজন, তাই উঠে এসো, আমি তোমাদেরকে লিফট দিচ্ছি। এরপরই গাড়িতে বসে আরমান চিন্তা করে যে তাদের লাইফে তো সমস্যা আছে, এর প্রত্যেকটা সমস্যার পেছনে আসল দোষ হলো মেয়েরা। বিয়ে করলেও ঝামেলা, বিয়ে না করলেও ঝামেলা। কারণ মেয়েদেরকে নিজের লাইফের সঙ্গে জড়ানো আরমান বেশ ঝামেলায় মনে করে, কারণ সে তার চোখের সামনে তার বন্ধু টর্শনকে দেখতে পাচ্ছে, যার ওয়াইফ তাকে সবসময় তার বান্ধবী আর তার হাজব্যান্ডকে নিয়ে তাকে খোঁটা দেয়। এদিকে তারা যখন কথা বলছিল তখন হঠাৎ করেই আরমানের চোখ চলে যায় সোফিয়ার দিকে, মানে যে মেয়েটা গাড়ি চালাচ্ছিল। সোফিয়া আসলে গাড়ি চালাতে চালাতে তাদের তিন বন্ধুর কথাই শুনছিল, কিন্তু মেয়েদের নিয়ে এত কথা বলার পরেও সে তাদের কথার মাঝখানে কোনো ইন্টারাপ্ট করে না। আর এরপর তাদেরকে একটা বাড়ির সামনে নামিয়ে দেওয়া হয়। এরপর তারা যখন সোফিয়াকে টাকা অফার করে তখন সোফিয়া বলে যে আরে না, আমাকে টাকা দেওয়া লাগবে না, যাও তোমরা গিয়ে এনজয় করো। এরপরই তারা তিনজন ওই বারের মধ্যে ঢুকে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা দেখতে পায় ওখানে শুধু মেয়ে আর মেয়ে, মানে তারা তিনজনই ওখানে ছেলে। আর তাই তারা যখন বারের মধ্যে প্রবেশ করে সব মেয়েরাই তাদেরকে ঘিরে ধরে। তারা তিনজন বুঝতেই পারছিল না যে তারা কোথায় এসে পড়ল। এরপর সেখানে একটা মেয়ে ওয়েটার এসে তাদেরকে ড্রিঙ্ক সার্ভ করে। আর সব থেকে অবাক করা ব্যাপার হলো ওয়েটাররা তখন তাদের তিনজনকেই বলছিল, এখানে যা যা আছে সবই আপনাদের জন্য একদম ফ্রি, আপনারা শুধু এখানে আরাম করবেন আর নিজেদের টাইমটা এনজয় করবেন। এরপরে আরমান যখন তার ফোনটা বের করে সে দেখতে পারে যে তার ফোনে যত পুরুষের নাম্বার ছিল সব ফোন থেকে কেমন যেন গায়েব হয়ে গিয়েছে। এরপরে সেখানে টিভি চলতে দেখে বলে যে এই চ্যানেলটা চেঞ্জ করে যেখানে ছেলেদের ফুটবল খেলা হচ্ছে সেখানে দাও। এটা শুনে সেখানে থাকা প্রত্যেকটা মেয়ে অনেক হাসে। তখন একজন ওয়েটার বলে ওঠে যে ফুটবল খেলতে গেলে তো অন্তত 22 জন ছেলের দরকার, কিন্তু এই পুরো পৃথিবীতে তো এখন মাত্র তিনজন ছেলে বেঁচে আছে, আর তারা হলো আপনারা। এরপরে আরমান বলে যে আপনাদের এখানে মেন ওয়াশরুমটা কোথায়? তখন ওয়েটার আবার হেসে বলে যে স্যার, এখানে কোনো মেয়ে ওয়াশরুম নেই। আসলে আমরা তো কখনো ভাবতেই পারিনি যে আমাদের বারে কোনো ছেলেরা আসবে, তাই ওয়াশরুম ইউজ করতে হলে আপনাদেরকে মেয়েদের ওয়াশরুমই ইউজ করতে হবে। আর এই কথাগুলো শুনে তারা তিনজনই অনেক ভয় পেয়ে যায়। আর তাই রিয়েলিটি চেক করার জন্য বাইরে এসে দেখতে পায় যে সত্যি সত্যি তারা এমন একটা জগতে আছে যেখানে শুধু মেয়ে আর মেয়ে। টিম তো এসব দেখে সেখানে পাগলের মতোই বিহেভ করতে থাকে। আর তখনই সেখানে পুলিশ অফিসার মানে সেই গাড়ির ড্রাইভার সোফিয়া চলে আসে। মানে এইখানে সব প্রফেশনে শুধু মেয়েরা, কারণ এখানে তো কোনো ছেলেই নেই। তখন সোফিয়া তাদের তিনজনকে বলে যে মেয়েদের ওয়ার্ল্ডে তোমাদেরকে স্বাগতম, তোমরা এখানে অনেক কিছুই করতে পারবে, তবে এখানে কিছু নিয়মকানুন আছে। তোমরা চাইলে কোনো ছবি তুলতে পারবে না বা কোনো কিছু রেকর্ডও করতে পারবে না, কারণ এই পুরো জগৎটাই মেয়েদের জন্য একটা স্বর্গ, এখানে মেয়েরাই সবকিছু। এরপরই সোফিয়ার টিমকে তার গাড়ির চাবিটা ফিরিয়ে দেয়। চাবি পেয়ে তো টিম অনেক খুশি হয়ে যায় আর দ্রুত তার গাড়িটা নিয়ে এখান থেকে বের হবার চেষ্টা করে। তখন সোফিয়া তাকে বলে, যত দূরে যাও না কেন তুমি কিন্তু কোনো ছেলেকেই দেখতে পারবে না। এদিকে তো আবার টর্শনের মাথা ঘুরছে, তার আর এক চিন্তা, সে তো তার ওয়াইফ এলিনাকে বেশ ভয় পায়, তাই তাদের এরকম মেয়েদের মধ্যে সে ফেসে যাওয়া এলিনা কিভাবে দেখবে সে এটা নিয়ে বেশ টেনশনেই ছিল। তখন সোফিয়া তাদেরকে এনশিওর করে যে তোমরা এখানে যত খুশি মজা করতে পারো, বাস্তবে তোমাদের কিছুই হবে না, মানে এখানে তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, যত সময় ইচ্ছা কাটাতে পারো। এটা শুনেই তো আরমান প্রচণ্ড খুশি হয়ে যায় আর সে তার এই জীবনটাকে অনেক ভালোভাবে উপভোগ করতে চায়। এরপরই তারা আবারও তাদের গাড়িটা নিয়ে ঘুরতে বেরিয়ে যায় আর রাস্তায় তো শুধু মেয়ে আর মেয়ে, তারা প্রত্যেকটা মেয়েকেই হাই হ্যালো করতে থাকে। এরপরে হঠাৎ করে রাস্তার মাঝখানে একজন মেয়ে পুলিশ আবারও তার গাড়িটা থামায় আর টিমের গাড়ির লাইসেন্সটা চেক করতে চায়, কিন্তু প্রথমে তো টিম তার কথা শুনতেই চায় না। পরে ওই মহিলাটা তাকে বেশ ধমক দিয়েই গাড়ি থেকে বের করে। তবে সব থেকে আশ্চর্যের বিষয় হলো সে টিমকে শাস্তি না দিয়ে বরং তাকে একটা কিস করে দেয়, যা দেখে তো টিম সেখানে পুরোই অবাক হয়ে যায়। সে তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না যে এটা কিভাবে সম্ভব। তো এরপরে তারা তিনজন চলে আসে সেখানকার একটা ক্লাবে, আর আরমান তো সেখানে এসে প্রত্যেকটা মেয়ের সঙ্গে বেশ মজাই করে। এরপর যখন সেখানে একজন ওয়েটার ড্রিঙ্ক সার্ভ করতে আসে, আরমান তার সঙ্গেও ফ্লার্ট করতে বাদ রাখে না। এদিকে টর্সন ওইসব মেয়েদের সঙ্গে বেশ এনজয় করছিল, কারণ এখানে তার ওয়াইফের মতো কেউ নেই যে কিনা সবসময়ের জন্য লো ফিল করাবে তাকে। তাই তারা তিনজন সেখানে মনের সুখে ড্যান্স করতে থাকে। আর ঠিক তখনই ওই ক্লাবের একজন স্টাফ এসে তাদের তিনজনকেই জানায় যে বাইরে তাদের জন্য কেউ একজন অপেক্ষা করছে। তখন টিম দেখতে যায় আসলে কে তাদেরকে ডাকছে, আর সেখানে গিয়ে দেখতে পায় যে সে ট্রাফিক পুলিশটা। আর তাকে দেখে টিম তো বেশ ভয় পেয়ে যায়। এদিকে একটু পরেই সেখানে ওয়েটার তাদের বিল নিয়ে আসে, যা দেখে তো আরমানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ বিলের পরিমাণ হিউজ ছিল। আসলে ছেলেরা যদি ক্লাবে এসে কোনো কিছু খায় সেটা তাদের জন্য একদম ফ্রি, তবে যেসব মেয়েরা তাদের সঙ্গে থাকবে তারা যাই খাবে সেটার বিল ছেলেদেরকেই পে করতে হবে। তখন টর্শন আরমানকে বলে যে কোনো মতে আমরা এই দিনটা এখানে পার করে দেই, কারণ একদিন পরে তো আবারও সবকিছুই স্বাভাবিক হয়ে যাবে, তখন আর এই বিলটা আমাদেরকে পে করা লাগবে না। কিন্তু ঠিক সেই মুহূর্তে তারা দেখতে পায় যে তাদের আশেপাশের সব মেয়েই গায়েব হয়ে গিয়েছে আর সেখানে সব ছেলেরা তাদের পাশে বসে আছে। এটা দেখে তো তারা তিনজনই বেশ ভয় পেয়ে যায় আর দ্রুত ক্লাব থেকে পালিয়ে আসে।
আর রাস্তায় আসার পর দেখতে পায় যে আসলে এখানে সব ছেলেরা। এরপর রাস্তায় তাদের আবারও সোফিয়ার সঙ্গে দেখা হয়। তখন সোফিয়া তাদেরকে বলে যে এই জগতে থাকার জন্য একটা নিয়ম আছে, আর তা হলো 24 ঘন্টার জন্য কোনো ছেলে যদি মেয়েদের কোনো রিকোয়েস্ট প্রত্যাখ্যান করে তাহলে তারা আজীবন এমন একটা জগতে যাবে যেখানে শুধুমাত্র ছেলেরাই থাকবে। তবে তারা শুধুমাত্র এই ভুলের থেকে বাঁচার একটাই সুযোগ পাবে, যা তারা তিনজন অলরেডি ইউজ করে ফেলেছে। আমি তোমাদেরকে এক্ষেত্রে কোনো সাহায্য করতে পারবো না। এরপর সে তাদেরকে বিদায় জানিয়ে সেখান থেকে তার সেই পিঙ্ক কালারের গাড়িটা নিয়ে চলে যায়। এরপর টিমরা সেখানে একটা মোটা মেয়েকে দেখতে পায় যে একটা গাড়ির পাশে দাঁড়িয়েছিল। মেয়েটা অনেক সুন্দর করে সেজেগুজে ওখানে দাঁড়িয়েছিল আর সে তাদেরকে বলে যে তোমরা যদি চাও আমি তোমাদেরকে লিফট দিতে পারি আর এই রাতটা পুরো স্মরণীয় করে রাখতে পারি। যেহেতু টিমদের কাছে আর কোনো উপায় ছিল না, তাই তারা মহিলার ওই প্রস্তাবে রাজি হয়ে যায়। তো এরপরে সকাল হলে টর্শন বাড়িতে চলে আসে। তখন এলিনা তাকে অনেক সুন্দর করেই জিজ্ঞাসা করে যে তুমি সকালে ব্রেকফাস্টে কি খাবে, যা দেখে তো টর্শন একটু অবাক হয়ে যায় আর ভাবতে থাকে এ আমি কাকে দেখছি। এরপর সে তার হাজব্যান্ডকে আরও বলে যে এক কাজ করি, আমরা ডিনারে তোমার বন্ধু আরমানকে কল করি, তিনজন মিলে একসঙ্গে বসে এনজয় করব। এরপর সে সত্যি সত্যি আরমানকে কল করে রাতের জন্য ইনভাইট করে, যা শুনে তো আরমান নিজেই অবাক হয়ে যায়, কারণ যে এলিনা তাকে দুই চোখেই দেখতে পারতো না সে আবার তাকে ফোন করে ডিনারের জন্য ইনভাইট করছে। এরপর এলিনা তাকে আরও বলে যে তুমি যখন বাসায় আসবে সাথে করে কিছু মশলা নিয়ে এসো, ওটা দিয়ে আজকে রাতে রান্না করব। এটা শুনে আবার আরমান একটু বিরক্ত হয়, কিন্তু এলিনাকে সে না করতে পারে না, কারণ তাদের তো সোফিয়া আগে থেকেই রুল বলেই দিয়েছিল যদি তারা তিনজন কোনো মহিলার রিকোয়েস্ট না রাখে তাহলে তাদের তিনজনকেই এমন একটা জগতে চলে যেতে হবে যেখানে শুধু ছেলে আর ছেলে। আর তাই বাধ্য হয়েই আরমান তখন বাসা থেকে বেরিয়ে যায় এলিনার জন্য মশলা কিনতে। তবে বাড়ি থেকে বের হবার পর আরমান একটা বয়স্ক মহিলাকে দেখতে পায় যে তাকে একটু সাহায্য করতে বলে। এখানেও আরমান সেই মহিলাকে না করতে পারে না। এরপরে আমরা টিমকে দেখতে পাই যে তখন তার সেই বিখ্যাত গাড়িটা চালাচ্ছিল। এরপর সে রেডিওতে একটা বিজ্ঞাপন শুনতে পায় যেখানে একটা মেলার কথা বলা হচ্ছিল। তবে হঠাৎ করেই সে অন্য পাশে তাকালে লক্ষ্য করে যে তার পাশের গাড়িতে থাকা মহিলাটা হঠাৎ করেই পুরুষ হয়ে গেছে। তখন সে মনে করার চেষ্টা করে যে সে কোনো মেয়ের রিকোয়েস্ট ইগনোর করে ফেলল কিনা। এদিকে আরমান তো সেই বয়স্ক মহিলাকে সাহায্য করতে গিয়ে পুরোপুরি ফেঁসে গিয়েছে, কারণ ওই মহিলা তাকে বাসায় নিয়ে গিয়ে অনেক কাজও করিয়ে নিচ্ছে আর বাধ্য হয়ে আরমানে সেগুলো করাও লাগছে। অন্যদিকে টর্শন তো বেশ মজা করেই এলিনার বানানো খাবার খাচ্ছিল। এরপর আবার এলিনা তাদের জন্য সমস্ত জামা কাপড়, জুতা সবকিছুই সামনে এনে দেয়। এরপর আবার সে টর্শনকে একটু মজা দেওয়ার জন্য কুকুরের মতো আচরণ করতে শুরু করে, যা দেখে তো টর্শন সঙ্গে সঙ্গেই তার ফোনটা বের করে এবং এই মুহূর্তটাকে রেকর্ড করে রাখতে চায়। তবে দুর্ভাগ্যবশত যখনই সে ছবি তুলতে যাবে তখনই তার ফোনটা বন্ধ হয়ে যায়। এরপরই এলিনা টর্শনকে রিকোয়েস্ট করে যে আজকে তাকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু টর্শনের আবার আজকে অনেক কাজ আছে, কিন্তু তারপরও সে এলিনার কথা ফেলতে পারে না।
অন্যদিকে আরমানের অবস্থা তো পুরোই নাজেহাল। সে ওই বাসায় কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু যখনই সে দেখতে পায় ওই বয়স্ক মহিলাটা একটু ঘুমিয়ে পড়েছে, সেই মুহূর্তে সে বাড়ি থেকে পালিয়ে চলে আসে। এরপর সে যখন একটা পার্কে হেঁটে যাচ্ছিল, তখন একটা সুন্দরী মেয়ে তার কাছে একটা হেল্প চায়, আর সে আরমানের দিকে তাকিয়ে একটা মুচকি হাসিও দেয়, যার কারণে আরমান আর তার রিকোয়েস্টটা ফেলতে পারে না। আর এমনিতেই তো আরমান রুলস অনুযায়ী কোনো মেয়ের রিকোয়েস্ট ফেলতে পারবে না। এরপর আরমান যখন ওই মেয়েটার কাছাকাছি আসে, সে বুঝতে পারে যে এটা হলো সেই মেয়ে যাকে সে বারে দেখেছিল। তখন এই মেয়েটা নিজের পরিচয় দেয় আর সে বলে যে আমার নাম ডায়না, তবে তুমি আমাকে যেই কাজ করতে দেখেছিলে ওটা আমি ইচ্ছে করে করি না। বারে কাজ করা আমার এমনিতেই পছন্দ না, কিন্তু বাধ্য হয়েই করতে হয়। কিন্তু ফটোগ্রাফি করা হলো আমার প্যাশন। আমি সময় পেলেই ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ি প্রকৃতির সুন্দর সুন্দর ছবি তুলতে। এদিকে টিম তো আবার গাড়ি নিয়ে ট্রাফিক পুলিশের কাছে ধরা খায়, কারণ সে ওখানে ট্রাফিক আইন ভঙ্গ করেছে আর রীতিমতো একটা মহিলা পুলিশই তার গাড়িকে বারবার থামাচ্ছিল। এরপরে আমরা এলিনা আর টর্শনকে একটা ক্যাফেতে দেখতে পাই, কিন্তু সেখানে টর্শন বাদে আর ছিল সবাই মেয়ে। তখন টর্শন আর এলিনা সেখানে বসে বসে হিসাব করছিল, তারা যদি এখানে বসে খায় তাহলে টর্শনের বাকি সব মেয়েদের খাবারের বিলই পে করা লাগবে, যা তার পক্ষে পুরোপুরি অসম্ভব। তখন এলিনা তাকে বুদ্ধি দেয় যে সময় থাকতে থাকতে এখান থেকে কেটে পড়া উচিত, না হলে কিন্তু সর্বনাশ। তাই এরপরে এলিনার টর্শন সেখান থেকে কোনো মতে বেরিয়ে আসে। এদিকে আরমান তো ডায়নার সঙ্গে এসে পার্কের মধ্যে হাঁটছিল। তখন কিছু বাচ্চা মেয়েরা এসে আরমানকে বলে, আঙ্কেল, আমাদের ঘুড়িগুলো গাছে আটকে গিয়েছে, তুমি কি একটু পেরে দেবে? যদিও তারা বাচ্চা, কিন্তু তাও তো তারা মেয়ে, তাই আরমান তাদের রিকোয়েস্ট ফেলতে পারে না। সে রীতিমতো গাছে উঠে সব মেয়েদের ঘুড়িগুলো পেরে দেয়। এরপরে ডায়না আর আরমান মিলে একটা ক্যাফেতে যায় আর কথা বলতে বলতে তাদের দুজনকেই একে অপরের অনেক ভালো লাগতে শুরু করে। তবে এরপরে হঠাৎ করে আরমান দেখতে পায় যে ডায়না কেমন যেন সেখান থেকে গায়েব হয়ে যাচ্ছে, যা দেখে তো আরমান ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তবে যাওয়ার আগে সে তাকে বলে যায় যে আমি এখনই আসছি। এদিকে টিমকে তো সেই মহিলা ট্রাফিক পুলিশ অফিসারটা ধরে জেলে নিয়ে যাওয়ার পরিবর্তে একটা হোটেলে নিয়ে যায়। আর অন্যদিকে আরমান চলে যায় একটা সেলুনে। সে ওখানে গিয়ে স্পা থেকে শুরু করে ওয়াক্স পর্যন্ত করায়। আর এরপর আমরা দেখতে পাই টর্শন এবং এলিনাকে, যারা মনের সুখে বিভিন্ন জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল আর তাদের সব ভালো সময়গুলো স্মৃতি মনে করছিল। এরপরেই আমরা টিমকে দেখতে পাই। বেচারা টিমকে তো সেই মোটা ট্রাফিক পুলিশটা হোটেলে নিয়ে গিয়ে বিভিন্নভাবে সিরিয়াস করার চেষ্টা করে, আর টিম তার কাছ থেকে পালানোর জন্য ওয়াশরুমে গিয়ে লুকিয়ে থাকে। আর এরপরে বাথরুমের মধ্যে গিয়ে আগুন জ্বালিয়ে হোটেলের সবাইকে অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করে, যাতে করে এই মহিলাটা তার উপর কিছু করতে না পারে। এদিকে এতক্ষণ পরে আরমান সেই মশলাগুলো নিয়ে টর্শনদের বাড়িতে এসে এলিনাকে ফোন করে। তখন এলিনা বলে যে আমরা আসলে বাসায় নেই, তুমি অন্য কোনো সময় এসো। তবে এরপর সে যখন খুশি মনে টর্শনদের বাসা থেকে বেরিয়ে আসে, তখন আবারও তার সেই বয়স্ক মহিলার সঙ্গে দেখা হয়, যে আরমানের কাছে রিকোয়েস্ট করে তাকে একটু ম্যাসাজ করে দেওয়ার জন্য।
আর এদিকে আরমানও না করতে পারে না। এরপর আরমান ওই মহিলার বাসায় গিয়ে তাকে মেসেজ করে দিতে শুরু করে। আর ঠিক তখনই সে দেখতে পায় যে ওখানে ডাইনা এসেছে। আসলে ডাইনার গ্র্যান্ড মাদার হলো এই বয়স্ক মহিলাটা। এটা দেখে তো আরমান অনেক খুশি হয়ে যায় আর ডাইনাকে জড়িয়ে ধরে কিস করতে যায়। আর তখন তাদের গ্র্যান্ড মাদার বলে যে, মা, তুমি ডাইনাকে কিস করতে পারবে না। এদিকে টিম সেই মহিলার কাছ থেকে পালানোর জন্য একটা লিফটের মধ্যে চলে যায়, তবে ওই মহিলা তাকে লিফটের মধ্যেও ধরে ফেলে। অন্যদিকে ডাইনার রিকোয়েস্টে আরমান তো একটা আয়না ধরিয়ে তার সামনে দাঁড়িয়ে থাকে, কারণ ডাইনা নিজের ছবি নিজেই আঁকতে যাচ্ছিল। আর সে আরমানকে নিয়ে সোজা ছাদে চলে যায় সূর্যের আলোতে ছবিটা আঁকার জন্য। এরপর যখন ডাইনা আরমানকে কিস করতে যায় তখন আরমান বলে যে, আমি তোমাকে কিস করতে পারবো না, কারণ তোমার দাদি আমাকে নিষেধ করেছে। কিন্তু এর পেছনে আসল কারণটা আরমান তখন ডাইনাকে বলতে পারে না। তখন ডাইনা বেশ রেগে যায় আর বলে, তাহলে এখন যদি আমি তোমাকে বলি এই ছাদ থেকে লাফ দাও, তুমি কি সেটাই করবে? আরমান তখন কিছুক্ষণ চুপ থাকে আর এরপরই চলে যায় ছাদ থেকে লাফ দেওয়ার জন্য। কিন্তু ডাইনা তাকে আটকায় না, কারণ সেও দেখতে যাচ্ছিল আরমান সত্যি কথা বলছে কিনা। তবে আরমান যখন ছাদ থেকে লাফ দিতে যাবে তখন নিচ থেকে একটা মেয়ে আরমানকে লাফ দিতে নিষেধ করে। এরপরই আরমান ডাইনাকে এই গেমের সমস্ত রুলস বলে দেয়, কিন্তু ডাইনা এখানে আরমানের একটা কথাও বিশ্বাস করে না আর সে তখন আরমানকে রেখে ওখান থেকে চলে আসে। আর এরপরই তারা হতভাগা তিন বন্ধু আবারও এক জায়গায় দেখা করে আর তাদের সারাদিন কি ঘটেছে সবকিছু একে অপরকে শেয়ার করে। ঠিক তখনই সেখানে সোফিয়া তার সেই পিঙ্ক কালারের গাড়িটা নিয়ে চলে আসে আর তাদেরকে বলে যে শুধুমাত্র এই গাড়িতে যেই ছেলেরা ছিল তারাই স্বাভাবিক দুনিয়ায় ফেরত যেতে পেরেছে। এটা শুনেই তারা তিনজন মিলে তখন সোফির গাড়িটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এরপর আরমান দ্রুত চলে যায় ডায়নাকে খোঁজার জন্য, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সে জানে না যে ডায়না আসলে কোথায় থাকে। এরপর সে ডায়নার গ্র্যান্ডমাদারের বাড়িতে গিয়ে তাকে গাড়িতে উঠিয়ে নেয় ডায়নাকে খোঁজার জন্য। এরপরই তারা ডায়নাদের বাড়িতে গিয়ে তাকে ডাকা শুরু করে, কিন্তু ডায়না কোনো মতে দরজা খোলে না। এমনকি তার গ্র্যান্ডমাদার তাকে দরজা খুলতে বলে সে বলে যে এই সব কিছুই হচ্ছে একটা গেম, ওরা তোমাকে বোকা বানাচ্ছে। আরমান তখন বারবার বলে যে আমি সত্যি কথা বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, একবার আমার কথা বিশ্বাস করো। কিন্তু ডায়না তার কোনো কথাই বিশ্বাস করে না। এরপর তারা তিনজন আবার চলে আসে সোফিয়ার কাছে, কিন্তু সোফিয়াও এবার তাদের তিনজনকে তার সঙ্গে নিতে অস্বীকার করে আর বলে যে তোমরা আমাকে আর বিরক্ত করবে না, তোমাদের কোনো কিছুর মধ্যেই আমি এখন আর নেই। আরমান তখন বারবার তাদের করা কাজের জন্য ক্ষমা চায়। তারা তিনজনই সোফিয়ার কাছে কান্নাকাটি করে বলে, তুমি যেভাবেই পারো আমাদেরকে নর্মাল দুনিয়ায় নিয়ে যাও, আমরা এখানে আর পেরে উঠছি না। এরপর সোফিয়ার মনটা একটু নরম হয় আর সে তাদেরকে আবারও নর্মাল দুনিয়াতে ফিরিয়ে নিয়ে আসে। নর্মাল লাইফে ফিরে আসার পর তারা তিনজনই সোফিয়াকে অনেক ধন্যবাদ জানায়। এরপর তাদের কাছে একটা মেয়ে তার গাড়ির সমস্যার জন্য হেল্প চায় আর তারা তিনজনই কোনো কিছু চিন্তা না করে সেই মেয়েটাকে তখন হেল্প করে। এরপর টর্শন তার ওয়াইফের জন্য একটা ফ্লাওয়ার বুফে নিয়ে তাকে সারপ্রাইজ দেয় আর টিম তো একটা ট্রাফিক পুলিশকে জড়িয়ে ধরেই তার সমস্ত ভুলের জন্য ক্ষমা চায়। এরপরে আরমান সোফিয়াকে সেই বারে খুঁজতে যায় যেখানে সে তাকে প্রথমবার দেখেছিল, তবে ওখানে কেউই সোফিয়ার ব্যাপারে কিছুই বলতে পারে না। এরপর সে ওইসব জায়গায়ও যায় যেখানে সে সোফিয়ার সঙ্গে দেখা করেছিল। আর টর্শন তো বাড়িতে গিয়ে আগেই ওয়াশিং মেশিনটা রিটার্ন করে দেয় আর অ্যানিভার্সারি উপলক্ষে তার ওয়াইফকে নিয়ে পার্কে ঘুরতে যাওয়ার কথা বলে। এরপরে কোনো উপায় না পেয়ে আরমান চলে যায় ডায়না সেই অ্যাপার্টমেন্টে, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় ওখানে ডায়নার পরিবর্তে আরেকটা মেয়ে থাকে যার হাজব্যান্ড ছিল আবার খুবই জেলাস।
আর এরপরেই টর্সন তার ওয়াইফকে তার প্রিয় খাবার সসেজ রোল এনে দেয় আর তাকে প্যারিসে ঘুরতে যাওয়ার একটা টিকিটও দেয়। আর টিমও তার ড্রাইভিং লাইসেন্সটা ঠিক করার জন্য পুলিশের কাছে যায়। আর এদিকে আরমান তো এখনও ডায়নাকে খুঁজেই চলেছে। সে একটা আর্ট স্কুলে চলে যায় ডায়নার খোঁজ নিতে, আর ওখানে গিয়ে সে অবশেষে ডায়নাকে দেখতে পায়। ডায়নাও তখন বুঝতে পারে যে আরমান আসলে তাকে কতটা ভালোবাসে, কারণ এতটা কষ্ট করার পরেও সে ডায়নাকে খুঁজে বের করেছে। তাই ডায়নাও তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। আর ঠিক এমন একটা মোমেন্টের মাধ্যমেই আমাদের আজকের এই সুন্দর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আল্লাহ হাফেজ।